রমজান স্পেশাল আজকে তৈরি করে দেখাবো দারুণ টেস্টি এই পাকোড়াগুলো। শুধুমাত্র একটা সেদ্ধ ডিম, অল্প একটু পেঁয়াজ কুচি আর সেদ্ধ আলু থাকলেই ঝটপট এই স্ন্যাক্সগুলো বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, Iftar টেবিলে শুধুমাত্র একটা ডিম দিয়েই আপনারা পরিবারের সকলের জন্য এই পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি আগে থেকে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তারপর এই ডিমটাকে ছোট ছোট পাতলা পাতলা পিস করে কেটে নেব। তো আমি এখানে গোল গোল করে পাতলা পাতলা পিস করে কেটে নিচ্ছি। আর এই একটা সেদ্ধ ডিম দিয়ে আপনারা পরিবারের সকলের জন্য খুবই সহজ পদ্ধতিতে পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে ডিমটা কেটে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। তারপর একটা বড় বাটির মধ্যে আমি 1.5 বাটি মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি বড় সাইজে 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এবার পেঁয়াজটা দেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এই পেঁয়াজটাকে খুব ভালো করে হাত দিয়ে মতলে নিতে হবে, যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। আর দেখবেন 2 মিনিট এইভাবে মতলে নেওয়ার পরে পরেই কিন্তু পেঁয়াজটা অনেকটা নরমও হয়ে আসবে আর পেঁয়াজের মধ্যে থেকে হালকা হালকা পানিও ছেড়ে আসবে। তো পেঁয়াজটা খুব ভালোভাবে মতলে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এই ডিমের পাকোড়াগুলো যেন একটু মুচমুচে হয় সেই জন্য 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার সব কিছুকে একসঙ্গে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ইফতারে আমরা কিন্তু নানান রকমের স্ন্যাক্স খেয়ে থাকি। তো বন্ধুরা, খুবই অল্প উপকরণে তৈরি করা এই পাকোড়াগুলো চাইলে আপনারা Iftar টেবিলে রাখতে পারেন। তো বন্ধুরা দেখুন, সব কিছু কিন্তু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে নিয়ে এবার এই পাকোড়াগুলো তৈরি করে নেব। তো হাতটা ধুয়ে নিয়ে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে অল্প করে একটু মিশ্রণ নিয়ে হাতের তালুতে একটু চ্যাপটা করে নিয়েছি। তো এইভাবে করে আরও একটি পাকোড়া শেপ দিয়ে রেখে দেব। তারপর যে ডিমটা আমি কেটে রেডি করে রেখেছিলাম সেটাই এই পাকোড়ার মধ্যেখানে রেখে দুটোকে একসঙ্গে মুড়ে নিতে হবে। তো দেখুন, ডিমটা রেখে দেওয়ার পর আবারও একটুখানি মিশ্রণ নিয়ে এবার খুব ভালোভাবে মুখটা মুড়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে ডিমটা গোল করে কেটে নিয়ে গোল শেপের পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা ডিমটাকে লম্বাভাবে কেটে লম্বা করে পাকোড়া শেপগুলো দিয়ে নিতে পারেন। তো একটা পাকোড়া আমাদের তৈরি করা হয়ে গেল।
তো বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পাকোড়া আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই পাকোড়া রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তাছাড়া আমার এই সহজ রেসিপিগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, আরও একটি পাকোড়া আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে সবগুলো পাকোড়া তৈরি করে রেডি করে নিয়েছি। এবার এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার জন্য আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একটা একটা করে পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। তো এই পাকোড়াগুলোকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নিতে হবে, তাহলে ভেতরটা খুব ভালোভাবে ভাজা ভাজা হবে, অনেকটা ক্রিস্পি হবে। তো এই পাকোড়াগুলো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না, তা না হলে ভেঙে যেতে পারে। পাকোড়ার একদিকটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দেবেন। তো দেখুন, পাকোড়ার একদিকটা কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি একটা একটা করে পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, একটু সময় নিয়েই কিন্তু পাকোড়াগুলোকে ভেজে নেবেন, তাহলে এর ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো সবগুলো পাকোড়া আমি উল্টে দিয়েছি। তো পাকোড়াগুলোর অপর দিকটাও যখন হয়ে যাবে তখন এগুলোকে আবারও উল্টে দেব। উল্টে দিয়ে আবারও লো আঁচে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলে পাকোড়াগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পি হয় আর পাকোড়াগুলোর ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। তো দেখুন, পাকোড়ার কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, সবগুলো পাকোড়াই কিন্তু ভাজা খুব সুন্দর হয়েছে আর এর আওয়াজ শুনলে বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, এবার আমি পাকোড়াগুলোকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি আর একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।